হ্যাঁ, আমার বাপের বাড়িতে খাট দিয়েছে, খাটটা জুড়ে শুয়ে রয়েছে।
আরে বাবারে, ঘুমাচ্ছি এক ডিস্টার্ব, নিচে শোনা তুমি।
আরে এই মেয়ে সবে সরো তুমি।
আরে ও কে তো বাবার বাড়ি খাট দিয়েছে, কিন্তু কে হয়েছে তোমার?
আমার বাপের বাড়িতে খাট দিয়েছে, চয় চিত্তারা শুয়ে রয়েছে, লজ্জা লাগে না?
ও
বা একটা খাটও তো ছিল না, বিয়ে হয়েছে একটা খাটও তো ছিল না। চলো ওঠো।
সব সময় না খাটে খোটা দেয়। খাট আমি কিনবো, দাঁড়াও কিনছি, দাঁড়াও।
হ্যাঁ না, হুম, যা যাও নিচে যাও, নিচে গিয়ে শো, যাও যাও নিচে গিয়ে শো, যাও, মেয়ে শোবে এখন। চয় চিত্তারা ঠ্যাং একারে নেচে দিয়ে শুয়ে রয়েছে, লজ্জাও লাগে না।
সব সময় ঘুমাচ্ছিলাম, ঝগড়া কর, সবসময় ঝগড়া করবে।
হ্যাঁ ঘুমা দেখি,
খাট আমিও আছি, দাঁড়াও। অত কি করছে, নিজের বাপের বাড়ি খাট দিলে যা যা খুশি বলছো, যা খুশি বলছো।
যাও যাও। হ্যাঁ, আমার বাপের বাড়িতে খাট দিয়েছে, তাহলে আবার কি? তোমার তোমার বাপের বাড়ি, তোমার তো বাড়িতে এসে দেখি খাটও নেই, এটা ছেঁড়া ইয়েতে পেতে নিচে শুয়ে রয়েছো। আমার বাবা ভাগ্যিস খাটটা দিয়েছে যে আমি শুতে পারবো না নিচে, আমার মেয়ে।
দিয়েছে একটা কম দামে একটা খাট দিয়ে, তাই বড় বড় কথা বাপের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি যাও, ওই ঘরে গিয়ে নিচে শো, যাও, একদম এই খাটের ধারে আসবে না, যাও।
বাপের একটা খাট।
আমার মেয়ে আর আমি শোবো, ঘুমা।
যাও শো।
হ্যাঁ
এই আরে একটু সর, আমি কোথায় শোবো, সর। এই আরে একটু ওঠ, একটু সর, আমি শোবো না তো কোথায় শো?
এই কে আছে? হ্যাঁ কোথায় শুবি? দেখছিস তো আমি মেয়েকে নিয়ে শুয়ে রয়েছি।
ইয়ে স্যার, বাপের বাড়িতে খাট যাওয়া কোনো ভ্যালুই দেয় না আমাকে, আগে আমাকে তো তুই সর।
এই না, এইটুক খাটে শো, এইটুক জায়গায় শো, আর জায়গা নেই, আর জায়গা নেই, এইটুক জায়গায় শো।
ও
কানে ঘুম এসে গেছে, আর চিল্লাতে চিল্লাতে বাবা। হুম,
আর কেউ শোবে না, ও একা শোবে ওর বাবার বাড়ি খাট খুলে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বাবার বাড়ি খাট দেবে না, যা নিচে গিয়ে সরে যা, চল।
আমার কোমরটা লেগেছে, ডরে মা।
আমার সোমা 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 সোমা, মেয়েটাকে উঠিয়ে দিয়েছে অসভ্য বেটা ছেলে। যা যা নিচে গিয়ে শো, খাটে তো জীবনে শুসনি। আমার বাবা খাটটা দিয়েছে দেখে এখানে খুবই আছে লোভে, এখানে খাটের ওপর শুতে এসেছে। যা এখান থেকে।
সবসময় বাবা একটা খাট, বাবা একটা খাট দিয়েছে সবসময়।
হুম,
বাবা কি করিস তুই, একটা খাট দিয়েছে, এটা কি হয়েছে শুধু তারপর
আমার বাবা খাট দিয়েছে, আমি নিচে শুতে পারি না তাই, তোরা তো বাড়া এই তো নিচে শুতে রে।
ঠাকুর আর কোন এরকম মন মেয়ের যদি বিয়ে, শুধু মেয়েটাই যদি দেবে, যদি জিনিস ফিনিস না দেয় ঠাকুর, আমি কি এইসব ছোট লোকদের মতো নিয়ে গেছে কি?
হ্যাঁ যা যা যা। এই চিল্লাস না, কানের কাছে ঘুমোতে দে, অনেক রাত হয়েছে। ওই ঘরে গিয়ে যা নিচে সঙ্গে, যেখানে এত বছর যেভাবে শুয়ে আসছিস সেভাবে শুয়ে আয়, যা। এই খাটের ধারেও আসবি না, যা বেড়া পিছাবার কপালে যা। আমার বাবা খাট দিয়েছে, আমি আর আমার মেয়ে শোবো, যা।
এ আমার কি কোনো ভ্যালু নাই তো বাবা খাট দিতে?
না না না, যা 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 যা, এই চিল্লাস না, অনেক রাত হয়েছে, পাড়ার লোক জেগে যাবে, যা ঘুমোতে দে, সর।
হ্যাঁ ও যা।
বাহ।
আমি বেটা ছেলে, তোর খাট দিয়েছি, তুই আমাকে লাথি মেরে ফেলে দিয়েছিস। কালকে আমি এক বাপের জন্ম থেকে এই খাট আমি আনবোই। ওই খাটে তো খাটে শো তুই একা একা। খাট আমি কাল কিনবোই কালকে। তো আমাকে খাটের দিকে লাথি মেরে ফেলে দাও। এনে দিছি না, কুড়ি হাজার টাকা দাও তো।
হ্যাঁ, কেন কি হবে?
কালকে তুমি বলো না, কালকে আমাকে রাত্রে শুতে দেয়নি, বল আমাকে লাথি মেরে যেন সবসময় তুচ্ছ করে।
কে শুতে দেয়নি?
একটা খাট কিনেছে বাপের, শুতে দেয়নি কেন?
কেন কেন?
ওই ওর বাপের বাড়ি খাট
বাপের বাড়ি খাট হয়েছে তা কি হয়েছে?
শুতে দেয়নি আমার। আমি আর খাট কিনিয়ে দেখাবো। আবার বলছে কি যে আমরা বলে খাট আমাদের ক্ষমতা নাই খাট কেনার। ওরা আমি দেখিয়ে দেবো আমি খাটের আমার ক্ষমতা আছে কিনা। তুমি টাকাটা দাও।
আমরা যে খাওয়াচ্ছি পড়াচ্ছি,
ও তুমি ছাড়ো, দাঁড়ান। আমাকে অনেক কথা তুচ্ছ করে, তোমাকে এতদিন আমি বলিনি। তোমার বাবা অনেক তুচ্ছ করে আমাকে, আমাকে অনেক শুতে দেয় না একটুখানি জায়গা দেয়।
তাহলে ওর মা বাবারা জানাইসনি কেন?
তো আমি তো তোমাকে বলবো বলো, তোমাকে আমি এখন লজ্জা ভেঙে তোমাকে আমি বললাম কথাটা। তুমি টাকাটা দাও, আমি খাট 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 আমি কিনে কিনে এনে দেখাবো আজকে।
যা তাড়াতাড়ি নিয়ে আয় তো, খাট দেখিয়ে দেবো আমরা, আমরা দেখিয়ে দেবো।
ও আমি আসছি, আমি খাট নিয়ে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মা ওরাও শুতে দেবে।
ওটা দাও, আমি খাট কিনে নিয়েই কিনে বাড়ি যাবো। আমার আমাকে শুতে দেখাচ্ছে আমার খাটে, ওরা এত বড় সাহস, খাট কিনে নিয়েই যাবো। বাবা চল, বলছে কি এই খাটগুলো কিরকম দাম আছে?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। একটু কম টম হবে না?
প্যানেল খাটও আছে, তার দাম কম হবে, এটার দাম ষাট হাজার।
আচ্ছা আচ্ছা। আর এটা মনে হয় কাঠ ভালো হবে তো?
সেগুন, সিপি সেগুন।
ঠিক আছে, তাহলে এই খাটটাই নেবো আমি, ঠিক আছে? আমার ষাট হাজার টাকা বললেন তো? তাহলে কুড়ি হাজার টাকা দিলে কি আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি, আর এক মাস ভিতরে টাকাটা আপনাকে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে,
আর আপনি তাহলে ভ্যানে পার্সেল করে দিয়ে দিয়ে বিল ফিল করে তাহলে আমি কুড়ি টাকা দিই, কুড়ি হাজার টাকা দিয়েছে।
চলুন আপনি নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাকে খোটা দিয়েছে জানেন না, খাটে শুতে দেয়নি আমাকে, খাটে শুতে দেয়নি, সেই জন্য আমার খাট কিনে নিয়ে যাও।
সুন্দর হয়েছে রে বাবা। এই ঘাটে বৌমারে কোনোদিন শুতে দিবি না বাবা।
ভালো আছে না? না খাটটা খাট
ওর বাবা লেকচার দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুক এবার শুয়ে আরাম পাবি, গদি আছে বাবা।
খাটটা ভালো আছে মা? সেগুন খাট ষাট হাজার টাকা দাম নিয়েছে মা, ষাট হাজার। হ্যাঁ ষাট হাজার টাকা দাম নিয়েছে মা।
হ্যাঁ,
কত খোটা দিয়েছে জানো না তুমি?
তুই একদম শুতে দিবি না এই খাটে। ওর বাবা দিয়েছে দশ হাজার টাকার খাট, আবার তোরে লাথি মেরে ফেলে দিচ্ছে।
প্রচুর খোটা দিয়েছে মা, প্রচুর। আবার আমার বলে ক্ষমতা নাই, দেখিয়ে দিলাম।
ওই তো একটা খাট আনছে ওই সুরাতের, ওই সুরাতের খাট।
হ্যাঁ, এই সুরতের খাটটা কি তোমার বাবা দিতে কি সুরতের খাট?
কি কি হুম কি এর থেকে অনেক ভালো।
একখানা স্টিলের খাট দিয়ে অনেক দিয়ে দিয়েছে তোমার বাবা। হ্যাঁ, দশ হাজার আর কোথায় কুড়ি হাজার।
ওই তো আনছে, এই তো। হুম হুম এই তো। হুম
হ্যাঁ,
ষাট হাজার মা, তুমি ভুল বলছো মা।
আমার খাটে এসো না,
হুম
মা তুমি ভুল বলেছো, ষাট হাজার।
আমরা ছেলে ছেলে মা সব যাও।
তিরিশ এখন চল্লিশ হাজার পাবে।
এই তো সেই খাট।
হ্যাঁ হ্যাঁ,
বাহ কি দারুণ
দেখি তো।
না আপনি বলছেন না, আপনি যান
খাটটা মা,
মা, কি অসভ্যতা
আপনার খাটে।
খাটটা কি
আমি।
হ্যাঁ,
এতদিন যে আপনার ছেলে আমাদের খাটে শুয়ে
সুন্দর মা।
ওই যে লাথি মেরে ফেলে যে লাথি
আছে।
ও ও মা, একটু শো, তুমি শো তো, খাট হেভি আহ তারা সব একটা স্টিলের খাট কিনে
ফেলে, আমার ছেলে কয় না তাই। হ্যাঁ, আমার ছেলে যে লাথি মেরে ফেলে দেন, আমার ছেলে কোন আমার কইছে এতদিন,
এত বছর যে শুয়ে আইছে, আর না কালকে লাথি মেরে ফেলেছি।
এখন কবে ফেলেছেন, কয়দিন ফেলেছেন তাও তো জানি না।
হুম, ছেলেরা তো ফুটানি করেন না, ওই তো কুড়ি হাজার টাকা দিয়ে চল্লিশ হাজার টাকা বাকি, পয়সা
না,
তা কি
দিতে পারেনি, দুদিন বাদে
হ্যাঁ,
দেবো কি হয়েছে?
খাট এনে নিয়ে যাবে।
তা কি হয়েছে?
মাসে মাসে দেবো, তোমার অসুবিধা কি রে?
ষাট হাজার টাকার খাট আমরা দেবো সপ্তাহে সপ্তাহে।
কোথা দিয়ে দেবেন, কোথা দিয়ে?
এখন তোমার বাবা বাকি আনছে না না কেন?
হুম, খাওয়া তো জোটে না। আমার বাবা, আমার বাবা অর্ধেক দিন চাল ডাল কিনে দিয়ে যায়।
আমরা কি কাজ করে না আমার ছেলে?
হ্যাঁ, অর্ধেক দিন, অর্ধেক দিন
বাবা,
একদিন কিনে দিয়েছে তা কত খোটা লেগেছে
আসে না।
হ্যাঁ, ওই জন্যই তোরা বান করি নিস না শ্বশুর বাড়ির জিনিস।
মা।
আমার চাল ডাল আমার বাবা নিজে কিনে এনে দিয়ে যায়।
আমি চেয়েছি মা, খাট তো ওই এনেছে, আমি চেয়েছি কিছু?
হ্যাঁ,
এ আর দুদিন বাদে এই খাট নাকে দড়ি দিয়ে নিয়ে চলে যাবে, চল্লিশ হাজার টাকা
না
হ্যাঁ যাও যাও।
দিতে পারবেন না।
না, আমরা ঠিক দেবো।
এখন হিংসা হিংসা
ঠিক আছে,
হ্যাঁ,
জ্বলে যাচ্ছে,
ঠিক আছে।
চলবে না, কোথায় দশ হাজার, কোথায় ষাট হাজার।
হিংসা হিংসা জ্বলে যাচ্ছে মা।
হ্যাঁ, আমাদের ঘরে ঢুকবেন না আপনি, আপনি যান আপনার ঘরে খাট নিয়ে থাকেন।
কি সুন্দর গদি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি, শুভ সন্ধ্যা। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কমেন্টে করতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে ভিডিওটা। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, তবে তো আমি বুঝতে পারবো। আর যারা যারা কমেন্ট করবেন নামটা নিচে লিখে দেবে, তবে আমার পরের দিন ভিডিওতে আমার নামগুলো বলতে খুব সুবিধা হবে। আর জলি শিকদার, তোমাকে বলছি, তুমি কেমন আছো? শরীর ভালো আছে তো? শরীরের খেয়াল রেখো। নমস্কার, আর আমার ভিডিও দেখো।